আচ্ছা, বাড়িতে পাকা আম আছে তো? অবশ্যই থাকবে, কারণ এই গরমে বাজারে তো প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। তার জন্য আজকের ভিডিওটা একদমই কোথাও স্কিপ করো না। ঘরে যদি পাকা আম থাকে তাহলে তার থেকে একটা নিয়েই ঝট করে আজকের রেসিপি বানিয়ে নাও। ছোট থেকে শুরু করে বড়দের জন্য কিন্তু পারফেক্ট রেসিপি। আর যখন তখন হালকা পাতলা খিদে পেলে এই রেসিপিটা খাওয়ালে এক নিমেষেই পেটটাও ভরে যাবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো একটা পাকা আম। আজকের ভিডিওতে আমি এখানে পরিমাণটা অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার জন্য এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। একটা পাকা আম খুব ভালো করে ধুয়ে এবার মাথার দিকটা কেটে আমের শাঁসটাকে খুব ভালো করে বার করতে হবে। তোমরা চাইলে এই কাজটা খুব সহজে বটি দিয়েও করতে পারো, তবে আমার যেহেতু এখানে ছুরি দিয়ে সুবিধা হয় তার জন্য আমি এখানে এরকমভাবে কেটে একটা চামচের সাহায্যে আমের শাঁসটা খুব ভালো করে বার করে নিয়েছিলাম। আর আটি থেকেও কিন্তু সমস্ত শাঁসটাকে নিয়ে নিয়েছি। তারপরে অন্যদিকে একটা ছোট মিক্সিং জার নিতে হবে, এর মধ্যে এই সমস্ত আমের শাঁসটাকে অ্যাড করব। তার সঙ্গে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। প্রথমেই বলেছিলাম যেহেতু পরিমাণটা অল্প করেই করব, তার জন্য এখানে একটা পাকা আমের জন্য আমি এখানে হাফ কাপ সুজি অ্যাড করেছি। হাফ কাপ সুজি এর মধ্যে অ্যাড করে পরিমাণ মতন খানিকটা জল দেবো, তা না হলে কিন্তু পেস্টটা খুব সুন্দর মতন পিউরি হবে না। তো এখানে হাফ কাপ সুজি অ্যাড করে তার সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন খানিকটা জল। এতে করে কিন্তু পেস্টটা খুব সুন্দর মতন হয়ে যায় আর এর মধ্যে কোনো রকম লামস থাকে না। তো যাই হোক, এই মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে আর এর মধ্যে কোনো রকম লামস নেই। সুজি আমের পেস্টটা একটা পাত্রের মধ্যে রেখে এটাকে একটা সাইডে করে দিলাম। তারপরে অন্যদিকে একটা পাত্রের মধ্যে অ্যাড করব একটা ডিম। আমি এখানে নর্মাল টেম্পারেচারে একটা কাঁচা ডিম অ্যাড করেছিলাম। তার সঙ্গে অ্যাড করতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ সাদা তেল, মানে থ্রি ফোর্থ কাপ তেল আমি এখানে ইউজ করেছিলাম। তার সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টির পরিমাণটা আমি এখানে আলাদাভাবে মেনশন করছি না, তবে তোমরা যেরকমভাবে মিষ্টির পরিমাণটা কম বেশি খেতে পছন্দ করো সেই মতন অবশ্যই অ্যাড করবে। যেহেতু পাকা আম একটা মিষ্টত্বের ভাব রয়েছে, সেই মতন তোমরা মিষ্টির পরিমাণটাকে অ্যাড করবে। তিনটে উপকরণ দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে তেল, ডিম আর চিনির মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে যতক্ষণ না একটা ফোমি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কতটা সুন্দর ফোমি টেক্সচার চলে এসছে। এবারে এই মিশ্রণটা সুজি আমের পেস্টের সাথে অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আজকের ভিডিওতে আমি পাকা আম ইউজ করেছিলাম, তবে তোমরা চাইলে পাকা আমটা স্কিপ করে একই প্রসেসে একটা নর্মাল কেক বানাতে পারো। খেতে কিন্তু খুবই সফট স্পঞ্জি হয়, নরম তুলতুলে হয়, খুবই টেস্টি হয় খেতে। তোমরা যখন তখন বানাতে পারো। আর বাচ্চাদের হালকা পাতলা খিদে পেলে আজকের রেসিপি ইজিলি সার্ভ করতে পারো, অথবা স্কুল অফিসের টিফিনেও সার্ভ করতে পারো। তো সুজি আমের পেস্টের সাথে এই মিশ্রণটাকে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম প্রথমে। তারপরে মিশ্রণটা যেহেতু একটু পাতলা রয়েছে আর তাছাড়াও আমি এখানে ময়দাটাকে অ্যাড করব, তো তার জন্য আমি এখানে একটা ছাঁকনির মধ্যে মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ ময়দা নিয়েছিলাম। তো সেই ময়দাটা এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে চেলে আবারও মিশিয়ে নিতে হবে। এরকমভাবে ছাঁকনির মধ্যে ময়দাটাকে চেলে নিলে কিন্তু খুব সহজে এর মধ্যে লামস পড়বে না আর মেশাতেও সুবিধা হবে। সমস্ত পরিমাণটা কিন্তু আমি এখানে নিজের প্রয়োজন মতো নিয়েছিলাম, তবে তোমরা অবশ্যই চাইলে বাড়াতে পারো। তো এক কাপ ময়দা সম্পূর্ণ চেলে এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে যাচ্ছে আর এর মধ্যে কোনো রকম লামস পড়ছে না। তো এখানে কাজটা করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার এরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ময়দাটাকে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ফেটাতে হবে, এতে করে কিন্তু কেকটা খুব সফট হয়। তার জন্য আরও পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এই পর্যায়ে আমরা ফ্লেভারের জন্য অ্যাড করছি এক চা চামচ রসনা, মানে ম্যাঙ্গো ফ্লেভারের রসনা এখানে ইউজ করছি। রসনাটা এর মধ্যে অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও সুন্দর হয়। তার জন্য আমি এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ভালো করে মিশ্রণটাকে ফেটাতে হবে। সব মিলিয়ে প্রায় পনেরো মিনিট আমি এখানে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে মিশ্রণটা বানাতে কোনো রকম দুধের প্রয়োজন হয়নি, তবে তোমাদের যদি মিশ্রণটা একটু টাইট বলে মনে হয় তাহলে সামান্য পরিমাণ দুধ অ্যাড করে মিশিয়ে নিতে পারো। কেকের ব্যাটার কিন্তু আমাদের এখানে একদম রেডি হয়ে গেল। আর অন্যদিকে যে পাত্রের মধ্যে আমরা কেকটাকে বেক করব সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে অল্প একটুখানি ময়দা দিয়ে খুব ভালো করে কোট করতে হবে। তোমরা চাইলে এর পরিবর্তে বাটার পেপার দিয়েও কেকটাকে বেক করতে পারো। এই বাটির মধ্যে আর দুটো স্টিলের গ্লাসের মধ্যে আজকের কেকটা বানাবো, তবে তোমরা চাইলে অন্যান্য যে কোনো পাত্রের মধ্যে কেকটা খুব সহজে বেক করতে পারবে।
যে পাত্রের মধ্যে তোমরা কেকটাকে বেক করবে সেই পাত্রের মধ্যে কিন্তু অবশ্যই এরকমভাবে কোট করবে, তা না হলে কিন্তু কেকটা যখন বেক হবে তখন খুব সহজে উঠে আসবে না, তখন অসুবিধা হবে। এবার সব শেষে কেকের ব্যাটারের মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ বেকিং পাউডার আর তার সঙ্গে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা অ্যাড করে এটা অ্যাক্টিভেশনের জন্য সামান্য পরিমাণ দুধ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরে কিন্তু মিশ্রণটা অনেকটা বেশি ফুলে ফেপে উঠবে, তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বেকিং পাউডার আর বেকিং সোডা অ্যাড করার পরিবর্তে তোমরা চাইলে এখানে এক টেবিল চামচ ইনো অ্যাড করতে পারো, তাহলেও কাজটা একই রকম এফেক্ট দেবে। তো সমস্ত কিছু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেওয়ার পরে আমাদের এখানে ফাইনালি কেকের ব্যাটার একদম রেডি। এবার যে পাত্রগুলোকে আমরা খুব ভালো মতন কোট করে নিয়েছিলাম তেল আর ময়দাটাকে অ্যাড করে, সেই পাত্রের মধ্যে অল্প অল্প করে কেকের ব্যাটার অ্যাড করব। তো এখানে আমি প্রথমে বড় পাত্রের মধ্যে অর্ধেকটা পরিমাণ কেকের ব্যাটার অ্যাড করে দিয়েছিলাম, তারপরে খুব ভালো মতন ট্যাপ করছি, এতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো খুব সহজে বেরিয়ে আসবে। আর সেম প্রসেসে ওই দুটো স্টিলের গ্লাসের মধ্যেও কেকের ব্যাটারটাকে অ্যাড করব। তো এখানে একই রকমভাবে সমস্ত কেকের ব্যাটার তিনটে পাত্রের মধ্যে সমানভাবে দিয়ে দিতে হবে। তারপরে কেকটাকে বেক করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট প্রিহিট করতে হবে ফ্লেমটাকে বাড়িয়ে। তারপর কড়াইয়ের মধ্যে কেকের বড় পাত্রটা খুব সাবধানে বসিয়ে ঢাকাটাকে কভার করতে হবে। আর এখানে যে একটা বড় ছিদ্র আছে সেটাকে খুব ভালো মতন মুখটাকে বন্ধ করতে হবে। তোমরা চাইলে যে কোনো একটা কাগজ বা লবঙ্গ দিয়ে মুখটাকে জাস্ট বন্ধ করতে পারো। এরকমভাবে রেখে দিতে হবে লো ফ্লেমে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। আর অন্যদিকে স্টিলের গ্লাস দুটোকেও বেক করার জন্য একটা ডেচকির মধ্যে গ্লাস দুটোকে খুব সাবধানে বসিয়ে ঢাকাটাকে দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে বেক করতে হবে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। এটা যেহেতু স্টিলের গ্লাস তার জন্য কিন্তু বেক করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে ফিরে আসলাম সব মিলিয়ে আধ ঘন্টা পরে। দেখতেই পাচ্ছ কেকগুলো কিন্তু কতটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আমি কেকটা ভেতর থেকে পুরোপুরিভাবে বেক হয়েছে কিনা সেটাকে চেক করার জন্য একটা ছুরি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। ছুরিটা কিন্তু একদম পারফেক্ট পরিষ্কার হয়ে শুকনো অবস্থায় বেরিয়ে এসছে। তো এই পর্যায়ে ফ্লেমটাকে অফ করে কেকের পাত্রগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। মানে এগুলো যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকটাকে বার করব। এক ঘন্টা পরে যখন সমস্ত পাত্রগুলো একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকটাকে বার করছি। দেখতেই পাচ্ছ কেকগুলো কতটা সুন্দর সফট, স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। তোমরাও পাকা আমের সিজনে অবশ্যই এইরকমভাবে একবার বাড়িতে কেক বানাতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে স্টিলের গ্লাসের মধ্যে বেক করে দেখালাম, এতে করে কিন্তু কেকটা খুব সুন্দর মতনই বেক হয়েছে, কাটতেও সুবিধা আর খেতেও সুবিধা।
তোমরা চাইলে আজকের রেসিপিটা অন্যান্য যে কোনো পাত্রের মধ্যে সেম প্রসেস ফলো করে বাড়িতে কেকটা বানিয়ে নাও, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।